তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলিম, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহ নবী বলেন, সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, শাসক গোষ্ঠীরা হলো জমিনে আল্লাহর পক্ষ থেকে ছায়া। আল্লাহ যেমন সব মানুষকে ছায়া দেয়, সূর্যের আলো আল্লাহ দেয়, হিন্দুকেও আল্লাহ আলো দেয়, বৌদ্ধরেও আলো দেয়, খ্রিস্টানরাও আলো দেয়। আল্লাহকে যে আল্লাহ মানে তাকেও খাবার দেয়, যে আল্লাহকে আল্লাহ মানে না আল্লাহ তাকেও খাবার দেয়। শাসকরা হবে আল্লাহর পক্ষ থেকে জমিনের ছায়া। তার যে মানবে তারেও খাবার দিবে, তার যে মানবে না তাকেও সে নিরাপত্তা দিবে, তাকে মানলেও নিরাপত্তা দিবে, না মানলেও নিরাপত্তা দিবে। এখন সিস্টেম হয়ে গেছে সব উল্টে পাল্টা। কথা কন্যা, ক্ষমতা আসলেই সেই লঙ্কায় চলে যায়। কথা কন্যা কে? যে ক্ষমতা আসে এই লঙ্কায় চলে যায়, সেই খালি ক্ষমতা দেখাইতে চায়। একটা মহা মুসিবতে পড়ছি না, লোভ সামলাইতে পারে না কেউ, ক্ষমতার লোভ সামলাইতে পারতেছে না। আমরা সবাই অসুবিধার মধ্যে পড়ে গেছি, কেউ ক্ষমতার লোভ সামলাইতে পারতেছে না। অথচ আল্লাহ নবী বলেন, সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, শাসকরা জমিনে আল্লাহর ছায়া। আল্লাহ যেমন সবাইকে ছায়া দেয়, শাসকরা এরকম সবাইকে ছায়া দিবে। আল্লাহ যেমন নিরাপত্তা দেয়, শাসকরা নিরাপত্তা দিবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। সুলতান কুতুবউদ্দিনের দরবারে এক হিন্দু ভদ্রলোক আসছে, এক হিন্দু মহিলা আসছে। এসে বললেন, বাদশা, আপনার রাজ দরবারে আমার একটা অভিযোগ আছে। সুলতান কুতুবউদ্দিন বললেন, কি অভিযোগ আপনি বলেন মা? হিন্দু মহিলা বলতেছে, বাদশা, আমার ছেলে আপনার সেনাবাহিনীতে চাকরি করে, বহু দূরে চলে গেছে, আমার বৌমা একা, আমার বৌমাটা পরম সুন্দরী, আমাদের এলাকার একটা বখাটে লোক আমার এই বৌমাকে উত্ত্যক্ত করে, তার ইজ্জত হরণ করার চেষ্টা করে।
আমি বৃদ্ধা নারী, যদি আমার বৌমা আমার পরিবারে ধর্ষিতা হয় তাহলে সে আমাদের সমাজ থেকে চ্যুত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, আমার সন্তানের সংসারে সে আর থাকতে পারবে না আমাদের ধর্মের বিধান অনুযায়ী। বাদশাহ, আমার স্ত্রী বেটার বউয়ের নিরাপত্তা আপনি নিজে দিবেন, যদি আপনি না দিতে পারেন কিয়ামতের ময়দানে আপনার আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে আমি মামলা করব। হিন্দু মহিলা বলতেছে, সুলতান কুতুবউদ্দিন, আমি আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আপনার আল্লাহর কাছে আমি আপনার বিরুদ্ধে মামলা করব, যদি আপনি আমার বৌমার জীবনের নিরাপত্তা না দিতে পারেন। সুলতান কুতুবউদ্দিন বললেন, বুড়িমা তুমি চলে যাও, তোমার বৌমার নিরাপত্তা আমার দায়িত্বে, কোনো চিন্তা করতে হবে না। তো মহিলা চলে গেছে। সুলতান কুতুবউদ্দিন চিন্তা করলেন, যদি সৈন্য পাঠাই দায়িত্ব অবহেলা করতে পারে, আমাকে নিজে যেতে হবে। আর আগের যুগে রাজা বাদশারা তো খুব যোদ্ধা ছিলেন, এখনকার তো ফ্যাট তাই একদিকে, নেতা তাই আর একদিকে। কি কথা কন না কেন? উচিত কথা বললে তো মা হিসেব বেজার হয়। ফ্যাট হলে একদিকে, নেতা আর একদিকে। খুব মনোযোগ দিয়ে সুলতান কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহ নিজে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে রাত্রিবেলা তিনি ওই হিন্দু ভদ্র মহিলার বাড়িতে যে চুপচাপ বসে আছেন গোপন স্থানে। দেখি রাত্রিবেলা কে আসে, আজ অবশ্যই তাকে আজ ধরতে হবে। গভীর রাত্র চলতেছিল, হঠাৎ বৃদ্ধ মহিলা চিৎকার করলো, কে আসো, তাড়াতাড়ি আসো, আমার বৌমার ইজ্জত তোমরা বাঁচাও। এমন সময় সুলতান কুতুবউদ্দিন তার রণকৌশল দিয়ে ওই ছেলেটাকে ধরে ফেললেন, ওই যুবককে ধরে ফেললেন, তার গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে। ঠিক এমন সময় বুড়িমার ঘরের মধ্যে বাতি জ্বলতেছিল, চেরাগ জ্বলতেছিল। সুলতান কুতুবউদ্দিন বললেন, বুড়িমা আপনার চেরাগটা দ্রুত গতিতে বন্ধ করে দেন। চেরাগের আলো বন্ধ করলেন। বুড়িমাকে বলেন, বুড়িমা ভয়ের কোনো কারণ নাই, আমি সুলতান কুতুবউদ্দিন আজ আপনার বৌমার নিরাপত্তার জন্য নিজে চলে আসছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আর আমাদের দেশের কোন নারী যদি ধর্ষিত হয়, দেশের নেতারা কিছু পয়সা কড়ি দিয়া, আর গরিব হয় কিছু পয়সা কড়ি দেয়, মিট করাইয়া সাইরে দেয়। ওরে বেটা, কবরে তো তোকে যেতেই হবে, আল্লাহর আদালত, আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। সেই দিন তোমার 14 গোষ্ঠীও তোমারে বাঁচাইতে পারবে না। কি কথা কন না কেন? এগুলি নীরব জুলুম। 14 গোষ্ঠীও পারবে না আল্লাহর আদালত থেকে বাঁচাইতে। সুলতান কুতুবউদ্দিন ডাক দিয়ে বলেন, বুড়িমা চেরাগ বন্ধ করো। চেরাগ বন্ধ করে দেওয়া হলো। কিছু সময় পরে সুলতান কুতুবউদ্দিন আবার বলেন, বুড়িমা চেরাগ আবার জ্বালাও। চেরাগ জ্বালানো হলো। সুলতান কুতুবউদ্দিন ওই যুবকের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেললেন তলোয়ার দিয়ে কেটে। মাথার চেহারার দিকে তাকিয়ে সুলতান কুতুবউদ্দিন বলেন, আলহামদুলিল্লাহ। যখন আলহামদুলিল্লাহ বললেন, এরপরে বললেন, বুড়িমা তাড়াতাড়ি করে আমাকে এক গ্লাস পানি পান করাও। মহিলা দ্রুত গতিতে এক পেয়ালা পানি আনলেন। সুলতান কুতুবউদ্দিন পানি পান করলেন। ফিরে চলে আসবেন এমন সময় মহিলা, হিন্দু ভদ্র মহিলা বলতেছিল, সুলতান আজকে তিনটা প্রশ্নের জবাব না দিয়ে গেলে আমি আমার বাড়ি থেকে আপনাকে যেতে দেব না। বলে, মা কি প্রশ্ন তুমি বলো। মহিলা ডাক দিয়ে বলতেছে, সুলতান প্রথম প্রশ্ন, আপনি কেন আমাকে বাতি নিভাইতে বললেন? দুই নম্বর প্রশ্ন, বাতি জ্বালানোর পরে আলহামদুলিল্লাহ কেন বললেন? তিন নম্বর প্রশ্ন, আমি হিন্দু হওয়ার পরও আমার বাড়িতে আপনি কেন পানি পান করলেন? সুলতান কুতুবউদ্দিন প্রথম প্রশ্নের জবাব দিতে যা বলেন, বুড়িমা বাতি জ্বলতেছিল, দুষ্কৃতিকারী ছেলেটা, যুবকটা তোমার বৌমার প্রতি আসক্ত ছিল। আমি বাদশাহ চিন্তা করলাম এই সময় যদি তাকে হত্যা না করি সে আবার উত্ত্যক্ত করার জন্য আসবে, কারণ আল্লাহ আমাকে আইন দিয়েছেন আমি ছেড়ে দিব না, বাঁচাবো আমার এখতিয়ার। কিন্তু আমি ইচ্ছা করলাম এই মুহূর্তে আমি তাকে মেরে ফেলে দিব, কারণ যদি না মারি সে আবার আসবে। as-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, হাদিস বুঝে যাবেন। as-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, শাসক গোষ্ঠীরা হচ্ছে জমিনে আল্লাহর ছায়া। এই ছায়া এখন আমাদের নাই, যেটা হয় তাই খালি লঙ্কায় চলে যায়, নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বুঝে না।
প্রিয় উপস্থিতি, সুলতান কুতুবউদ্দিন রহিমাহুল্লাহ তিনি বলতেছে, বুড়িমা, কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, আমি যার গলার মধ্যে ছুরি ধরেছি, আজ তলোয়ার চেপে ধরেছি, এই যুবক ছেলেটা যদি আমার সন্তান হয়, হিসাব দেখে যদি আমার সন্তান হয় তাহলে আমি তার গলা কেটে ফেলবো। আলোর কারণে যদি সন্তানের চেহারা দেখে মায়া লাগে, গলা যদি কেটে না ফেলি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আজ আসামি হয়ে যাব। কারণ বিচারের কাঠগড়ায় আমি সুলতান, সন্তানও চিনি না, বেসন্তানও আমি আজ চিনব না। যদি আমার আত্মীয় হয়, ভাতিজা হয়, ভাগিনা হয়, বন্ধু হয়, এই জন্য আমি বাতি নিবাইতে বললাম, কারণ অন্ধকারে আমি কাজ সেরে ফেলবো। জোরে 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 এই শুনে যাবেন, মার কোলে সন্তান যেমন নিরাপদ, মুসলমান শাসকদের কোলে ওইরকম অন্য ধর্মের মানুষ নিরাপদ থাকতে হবে, এটা মনে রাখবেন। আর শাসকদের কাছে প্রজারা ওইরকম নিরাপত্তা পাবে, সবাই এরকম নিরাপত্তা পাবে। কিন্তু বড় আফসোস করে আজকে বলতে হচ্ছে, অনেক জায়গায় সুন্নি মাহফিল করতে গেলে বাধা দিবেন, অনেক জায়গায় সুন্নি ইমাম মসজিদ থেকে তাড়ানোর চিন্তা করবেন। এগুলি কি? হ্যাঁ, এগুলি কে শিখেছে? কোন ধর্মের অনুসারী? কোথার থেকে পাইছেন এই দিন? প্রিয় উপস্থিতি, হাজিরিন, হযরত কুতুবউদ্দিন কাক কুতুব সুলতান কুতুবউদ্দিন তিনি বলেন, বুড়িমা, আমি গলা কেটে ফেললাম, আপনাকে বাতি জ্বালাইতে বললাম, আপনি বাতি জ্বালাইলেন। 2 নম্বর, আমি আলহামদুলিল্লাহ কেন বললাম? কারণ দেহ থেকে মাথা যখন কেটে ফেললাম তখন ওই লোকের চেহারার দিকে আমি তাকায় দেখি এটা আমার ছেলেও না, আমার ভাতিজাও না, আমার বন্ধু বান্ধব না। আমি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম, আমার রাজা বাদশার সন্তান হওয়ার পরেও তারা এই জুলুমের মধ্যে নাই, এই জুলুম তারা করে না। এই জন্য আমি আল্লাহর শুকর আদায় করলাম যে এই জুলুমের ভিতরে আমার সন্তানাদি কেউ নাই। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার।
বলে, বাদশা, তাহলে আমার বাড়ি থেকে পানি কেন পান করলেন? সুলতান কুতুবউদ্দিন ডেকে বলতেছে, বুড়িমা, তুমি আমার রাজ দরবারের সামনে সিংহাসনের সামনে দাঁড়ায় বলছিলা, কুতুবউদ্দিন, তুমি যদি আমার বৌমার ইজ্জত না বাঁচাও তাহলে তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে মামলা করব। বুড়িমারে, যেই দিন তুমি আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে মামলা করবা, এই কথা শোনার পরে ওইখানে বসে আমি চিন্তা করেছিলাম, আমি এই বুড়িমার বৌমার ইজ্জত না বাঁচানো পর্যন্ত আমি এক পেয়ালাও পানিও পান করব না। আজকে কতদিন হলো আমি এক পেয়ালা পানিও পান করি নাই, এই জন্য তৃষ্ণা এত বেশি লেগেছিল আমি সহ্য করতে না পেরে তোমার কাছ থেকে পানি চেয়ে পান করে কলিজা ঠান্ডা বানাইছি। এই জন্য as-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি হাদিসটা আপনি এখান থেকে বুঝে যাবেন। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুনিয়াতে ন্যায় করবা, অন্যায় করবা না। ন্যায়টা করো, অন্যায়টা করো না। খারেরার মুসলমান কসবাবাসী খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। এরপরে আমার রব, আমার আল্লাহ বললেন, ওয়াল ইহসান, তোমরা দয়া করবা। কি করবা? জোরে বলেন, কি করবা? দয়া, দয়া। মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করে। তোমরা দয়া করবা, দয়া, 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 দয়া। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, ঠিক কিনা? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্ধরে মদিনার সনে, হায়রে প্রেমের ডুরি বান্ধরে মদিনার সনে।
এই ভালোবাসাটাকে আল্লাহ 100 ভাগে ভাগ করলেন। যদি পৃথিবীতে দয়া না থাকতো, ভালোবাসা না থাকতো, পৃথিবী ধ্বংস হয়ে যাইত। আপনি যদি দেখবেন একটা কুত্তারও যদি দয়া করেন, এই কুত্তা আপনার পিছু ছাড়বে না। আপনি যদি একটা বাঘেরে দয়া করেন, একটা বাঘের বাচ্চা নিয়ে আসবেন, পালতে পালতে আদর করতে করতে বড় হবে, ও সবাই রে কামড়াবে কিন্তু আপনাকে কামড়াবে না। এ বন্ধু, একটা হিংস্র প্রাণী হায়না, এই হায়না বড় হিংস্র প্রাণী, এটা বাঘের চাইতেও হিংস্র। আপনি যদি এর ছোট্ট কালে ধরে নিয়ে আসেন, লালন পালন করেন, ও সবাই রে কামড়াবে কিন্তু আপনারে কামড়াবে না। এটার নাম ভালোবাসা। আল্লাহর নবী বললেন, ভালোবাসার দয়াটাকে আমার রব 100 ভাগে ভাগ করলেন। 100 ভাগে ভাগ করার পরে আমার আল্লাহ 99 প্রকার 99 ভাগ ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন। এক ভাগ ভালোবাসা আমার আল্লাহ তামাম সৃষ্টির মধ্যে বন্টন করে দিলেন। তামাম সৃষ্টির মধ্যে এক ভাগ ভালোবাসা আল্লাহ বন্টন করে দিলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা একটা সুসংবাদ শুনিয়ে নাও, ওই 99 ভাগ দয়া ভালোবাসা দিয়ে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের বিচার আল্লাহ করবে। না না, আরো জোরে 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 জোরে, হ্যাঁ হ্যাঁ, আরো জোরে। কত ভাগ? 99। জোরে বলেন কত ভাগ? আরো জোরে। জোর হয় না কেন? জোরসে বলো। 99 ভাগ দয়া দিয়ে আল্লাহ বিচার করবে। এই জন্য আল্লাহর একটা নাম হলো আর রহমানির রহিম, দয়ালু দয়াবান, দয়ালু দয়াবান, দয়ালু দয়াবান। এই জন্য দুনিয়াতে যারা দয়া করে আল্লাহ তাদেরকে দয়া করে। আপনি দুনিয়াতে মানুষকে দয়া করবেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দয়া করে মাফ করে দেবে। গোপনে আল্লাহ পর্দার আড়ালে নিয়ে মাফ করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ গোপনে ডাক দিয়ে নিয়ে পর্দার আড়ালে পর্দা টানায় দিবে, পর্দা টানে আল্লাহ গোপনে মাফ করবে। ও বান্দা, তুমি দয়া করছিলে না, আমার বান্দারে দয়া করছিলি, বান্দা যা, আমি আল্লাহ আজকে গোপনে তোর দয়া করিয়া মাফ করে দিলাম। এই জন্য পৃথিবীতে মানুষ জনপ্রিয় হয় চার কারণে। মানুষ মানুষকে মহাব্বত করে 10 চার কারণে। একটা হলো জামালিয়ত, কামালিয়ত, কারাবাত, এহসান।
জামালিয়াত, কামালিয়াত, কারামাত, ইহসান, চার কারণে পৃথিবীতে মানুষ মানুষকে ভালোবাসে। এক নাম্বার সৌন্দর্য, চেহারা যদি সুন্দর হয়, দেখবেন ছোট্ট বিড়ালের বাচ্চা দেখতে খুবই সুন্দর লাগে, মালিক তারে কোলে করে নিয়ে সারা গ্রাম ভরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা? গরুর বাচ্চা, একটা গরু তার বাচ্চা হয়েছে, দেখতে খুব সুন্দর, মালিকের কাছে খুব মজা লাগে। এটার গলার মধ্যে ঘুরঘুরি টানায় দেয়, ঝুনঝুনি ঝুনঝুনি। আমাদের ফরিদপুরে বলে ঘুরঘুরি, আপনাদের দেশে কি বলে? ঝুনঝুনি, গঙ্গুর। <laughs> হুজুর ঠিক হয়েছে, গঙ্গুর। আমাদের দেশে বলে ঘুরঘুরি আর কি, ঘুঙ্গুর, ঘুরঘুরি, ঝুনঝুনি যাই বলে। এটা একটা গলার মধ্যে সুন্দর একটা রশি দিয়ে, খুব কালারাল একটা রশি দিয়ে গলার মধ্যে টানে দেও, দৌড়াদৌড়ি করে লাফালাফি করে ঝুনঝুন ঝুনঝুন করে মালিকের কাছে খুব ভালো লাগে। ছোট্ট কালে দেখতে খুব সুন্দর দেখা যায়। একবার দেখবেন মালিক কোলের মধ্যে নেয়, চুমা খায়, বিছনাত নেয়, ও পায়খানা করলেও মালিকের মনে দুঃখ নেই, পেশাব করে দিল গাড়ির মধ্যে দিল, ও কিছু মনে করে না। সুন্দর এই জামালিয়ত, এই সৌন্দর্যটাকে মানুষ মহব্বত করে। এই জন্য ছোট্ট বাচ্চা দেখবেন খুব সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ কত সুন্দর অবয়ব দিয়েছেন। ছোট্ট বাচ্চাদের জিহ্বা সুন্দর, ঠোঁট সুন্দর, চোখ সুন্দর, কান সুন্দর, হাত সুন্দর, আঙ্গুল সুন্দর, দেহ সুন্দর, পা সুন্দর, সব সুন্দর। যে কেউ পাইলে দেখবেন খালি চুমা খায়, চুমা খাইতে থাকে। আল্লাহ রসুল বলছেন, তোমরা ছোট্টদের যদি আদর না করো, ভালো না বাসো, তাহলে আমি নবীর উম্মতের দলভুক্ত না। আর বড়কে যদি সম্মান না করো, তাহলে আমি নবীর উম্মতের দলভুক্ত না। এটার নাম হচ্ছে জামালিয়াত। সৌন্দর্যের কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য মিশরের নারীরা পাগল ছিল, জুলাইখা পাগল ছিল সৌন্দর্যের জন্য। এই জন্য নারীরা সুন্দর হয়। এই জন্য আল্লাহ রসুল বললেন, নারীদের মাথা থেকে পা পর্যন্ত বুরকা দিয়ে ঢাইকে দাও। সুবহানাল্লাহ কি আসতে হবে না জোরে হবে? আচ্ছা, পুরুষকে ঢাকতে করলো না কেন? পুরুষের চোখ আছে, নারীর চোখ নাই? কথা কন না কেন? তো পুরুষকে ঢাকতে করলো না, নারীরে ঢাকতে করলো, কারণটা কি?
সাধারণত নারীরা সুন্দর হয়, আল্লাহ তাদেরকে সুন্দর কাঠামো দিয়ে দেয়। আর পুরুষরা নারীদের প্রতি আগে আকর্ষিত হয়, নারীরা পুরুষের প্রতি আগে আকর্ষিত হয় না। এই মাসালাটা মনে রাখবেন। বলে হুজুর দোষ কার? দোষ আমাদের কারণ না, দোষ আমাদের আব্বা আদম আলাইহিস সালামের। তো ওইরকম গুনার দোষ না। আব্বাই প্রথমে আম্মা জানরে দেখিয়ে গুণটা উঁচু করতে গেছে, দেখি এটা কেমন সুন্দরী তো দেয়া যায়। আল্লাহকে থামো, অপেক্ষা করো। বলে আল্লাহ কি তা? বলে কাজ আছে, বিয়ে পড়াইতে। বিয়ে আবার কি? তুমি বুঝবা না, ফেরেশতা যাইতেছে, বিয়ে হইব। একসাথে বলবেন না আল্লাহু আকবার। ওই যে আব্বা জান প্রথম দেখতে গেছে, এটা কেডা দেখি, এটা কেডা সুন্দরী তো। তা আব্বাই যে দেখতে গেছে, এই জন্য পুরুষ মানুষ নারী মানুষ দেখলে খালি খুশি দেয়। এই জন্য আল্লাহ বলছেন এটা মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দাও। একসাথে কইলেন আল্লাহু আকবার। মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দাও, শেষ। দেখবেও না, ভুগবেও না। হ্যাঁ, বাজার খালি। কালকে শেরপুরে দেখছি, ওরে বাপরে বাপ, কয়েক হাজার বেডি সব মার্কেটের ভিতরে ঢুকছে। উস্কা ফুসকা টুস্কা এইটে সেইটা, আগর ডিম, ঘোড়ার ডিম, বড় ডিম যা আছে। ওই যে ওই পাশে আপনাদের কসবা আসার সময় বাম পাশে কি একটা যেন আছে, হ্যাঁ মেলা না কি আছে, ঘোড়ার ডিম। এর ভিতরে যাইয়া কাঠের ঘর না কি সোনের ঘর, এর ভিতরে যায় উস্কা খায় ফুসকা খায়। কি কথা কন না কা? বিরাট মার্কেট, ফুচকা লাগার বিরাট ব্যবসা। আপনি যা খোঁজ খবর নিয়ে দেন, কারো ব্যবসা না থাকলে ওগার ব্যবসা আছে। চটপটের ফুচকার বিরাট ব্যবসা। আল্লাহু আকবার। আমরা যদি দিন মেনে চলতাম তাহলে আমাদের সুখ থাকতো। মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দিত। একসাথে বলবেন না মারহাবা? অন্ত বুরকা তো হয়েছে না, বুরকা সুরকা টুরকা কোনো সিস্টেম নাই। বুরকা পরে না, এটা স্টাইল করে কি করে আল্লাহ জানে। ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন হয়েছে, স্টাইল হয়েছে। বুরকা মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দিতে হবে, ঢিলে ঢোলা দিয়ে ঢেকে দিতে হবে, সুন্নতি বুরকা পরতে হবে। এটা মনে রাখতে হবে। আপনাদের মেয়ে সন্তান ছোটকাল থেকে এগুলি পর্দার ভিতরে শিখাইতে হবে। শোনেন, পর্দা শিখাইতে হবে, পর্দা শিখাইতে হবে। পর্দা না শিখাইলে ও শিখবে না। ছোটকাল থেকে একটা বাচ্চা পরিবেশে বড় হয়ে ওঠে।
বস্তির ভিতরে বাচ্চারা বড় হয় না, কিন্তু আপনি যা দুই দিন বস্তির মধ্যে থাকতে পারবেন না, এটা পরিবেশ। কিন্তু ওই বস্তির ভিতরেই বাচ্চারা বড় হচ্ছে। ওই যে পথ শিশু দেখবেন, ওরা রাস্তাঘাটে ঘুমায়, ওরা ওইভাবে বড় হয়। শীত গ্রীষ্ম বর্ষা শীত ওইভাবে বড় হয়, ওই পরিবেশেও বড় হচ্ছে। কিন্তু আপনার বাচ্চা দুই দিন থাকলে এটা অসুস্থ হয়ে যাবে পরিবেশ। এই জন্য ইসলামী পরিবেশে বাচ্চাদেরকে বড় করে তুলতে হয়। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। বেশি রাত হয় নাই, কেবল অল্প রাত হচ্ছে, চলুক না আর একটু চলবে। তাহলে একসাথে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আয়াতের দিকে পরে আসতেছি। চার কারণ জামালিয়াত, কামালিয়াত, কারাবাত, এহসান বলে দিয়ে যায়। ইউসুফ দেখতে অনেক সুন্দর ছিলেন। নবীজি বলতেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহুন, আমি লাল সুন্দর, আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর। আল্লাহ তাকে অনেক সুন্দর করে বানিয়েছিলেন। সৌন্দর্য দেখে মিশরের নারীরা পাগল পারা হয়ে গেল।